আজ স্যাটারডে, সকালবেলা 12:30টায় রেডি হয়ে বেরিয়ে পড়লাম ম্যানচেস্টার সিটি সেন্টারে। আজ 26 জুলাই Manchester Day. আজকে সেই উপলক্ষে সারা শহর জুড়ে নানান রকম ইভেন্টস হবে। একাই বেরিয়ে পড়লাম, কারণ তখনও শ্রেয়সীদি রেডি হয়নি আর আমি অনেক আগে রেডি হয়ে গিয়েছি। তাই ভাবলাম যে ঘরে বসে না থেকে নিজে নিজে একটু ঘুরে বেড়াই আর কি কি ইভেন্টস হচ্ছে ঘুরে ঘুরে দেখতে থাকি। Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. প্রতি বছরই Manchester Day বেশ বড় করেই উদযাপন করা হয়। এই দিন অনেক লোকের ঢল নামে সারা শহর জুড়ে, নানান রকম ইভেন্টস হয়, প্যারেড হয়, ছোটদের জন্য নানান রকম খেলারও জায়গা থাকে। তো সারা দিনটা এই শহর জুড়ে খুব জমজমাট একটা দিন থাকে। যেতে যেতেই দেখলাম ম্যানচেস্টার ডের জন্য লাইভ সিঙ্গিং পারফরমেন্স হচ্ছে। অপেক্ষা করতে করতে একটু গান শুনলাম, নানান রকম প্রোগ্রাম দেখতে থাকলাম। আজ আমাদের প্ল্যান হলো সারাদিন এই শহর জুড়ে ঘুরে বেড়ানো। আজ যে শ্রেয়সীদির বন্ধু এসেছে তাকে ম্যানচেস্টার ঘুরে দেখানোর কথা। তো সব কিছু তো একদিনে এক্সপ্লোর করা সম্ভব নয়, তো আজ আমরা এই ভাবলাম প্যারেডটা দেখব আর তারপরে চলে যাব ন্যাশনাল মিউজিয়ামে। আগে কোনোদিন আমি এই ম্যানচেস্টার মিউজিয়ামে যাইনি, তো আমাদের এই প্ল্যানটাই হয়েছিল। 8 থেকে 80 সব রকমের এজ গ্রুপের মানুষদের এখানে সেদিন দেখতে পেলাম। প্রচুর ভিড় আর প্রচুর লোকজন চারিদিকে। ঘন্টাখানেক নিজে নিজে ঘুরে বেড়ালাম এদিক সেদিক। আর এই যে যাওয়ার পথে দেখি ক্যাথিড্রাল চার্চের পেছনে এত সুন্দর ফুলের ডালি, রং বেরঙের নানান রকম ফুল দিয়ে এত সুন্দর করে করেছে যে দেখতে অপূর্ব লাগছে। আর এই সেম গাছের ভ্যারাইটি আমি আমার ব্যালকনি গার্ডেনেও লাগিয়েছি, তো দেখতে এই ফুলগুলোকে দারুণ লাগে। ম্যানচেস্টার ডের উপলক্ষে যে ইভেন্টসগুলো আর প্যারেড হয়েছে আর ন্যাশনাল মিউজিয়ামে আমরা কী কী কালেকশন দেখলাম তার জন্য আমি একটা সেপারেট ভিডিও করব। তো প্যারেডটা শ্রেয়সীদিরা মিস করে গেছে, কারণ যখন প্যারেডটা শুরু হয় তখন ওরা এসে পৌঁছায়নি। আর এখানে সামারে এই পুরনো রেস্টুরেন্টগুলোকেও না এরকম সুন্দর করে বেশ ইউরোপিয়ান স্টাইলে সাজিয়ে তোলে। এত দারুণ দেখতে লাগে এই ফুলগুলো একসাথে ঝাঁকে ঝাঁকে হয়ে থাকে,
অপূর্ব সুন্দর লাগে একে দেখতে। আর তার সাথে ওয়েদারটাও সেদিন ছিল খুবই ভালো।
তাই সবাই ভীষণ এনজয় করছিল। আর এত সুন্দর ওয়েদার থাকলে ঘুরে বেরিয়েও মজা। শহরের অলি গলি ঘুরে ঘুরে দেখলাম, আর তারপরে আমি শ্রেয়সীদির সাথে মিট করে চলে গেলাম আমরা ম্যানচেস্টার মিউজিয়ামের দিকে। যাবার পথে এই জিনিসগুলো বেশ ভাল লাগছিল, তো আমরাও একটা কিনে নিলাম। আর তখন অনেকটা হেঁটে হেঁটে পৌঁছে গেলাম ক্যাফেতে। চায়ওয়ালা নামে এই ইন্ডিয়ান রেস্টুরেন্টের এই মিল্ক কেকটা শ্রেয়সীদির খুব প্রিয়।
মিউজিয়ামের বাইরে দাঁড়িয়ে আছি আর তখন দেখি দুর্ধর্ষ বাইকাররা নানান রকম স্টান্ট করতে করতে এগিয়ে গেল, আর আমরা হকচকিয়ে গেছি এই হঠাৎ আসা আওয়াজে। ম্যানচেস্টার ইউনিভার্সিটির পাশেই ম্যানচেস্টার মিউজিয়াম, তো এটা শহরের আরেকটা প্রান্ত। আর এই মিউজিয়ামটা টোটালি ফ্রি অফ কস্ট, তো এর জন্য কোনো টিকিটস নেই। তো মিউজিয়ামে ঢুকতেই খুব সুন্দর একটা বড় সাইজের ক্র্যাব দেখতে পেলাম, জাপানিজ ক্র্যাব। এছাড়াও ভেতরে আরও নানান রকমের সুন্দর সুন্দর কালেকশন আছে ফসিলসের, সেগুলোর ডিটেলস ভিডিও পরের ব্লগে আসবে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখানে একটা সোভিনিয়ার শপও ছিল, সব কিছু দেখলাম, তারপরে ভেতরে ঢুকে সব ডিপার্টমেন্ট দেখলাম। তবে আমরা একটু দেরিতেই গেছিলাম, হাঁটতে হাঁটতে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আর মিউজিয়ামটা 5টার সময় বন্ধ হয়ে যায়, তাই আমরা সেদিন একটু তাড়াহুড়ার মধ্যে মিউজিয়ামটা ভিজিট করেছিলাম। তবে এই মিউজিয়ামটা পার্সোনালি আমার আসার ইচ্ছা ছিল ডাইনোসরের পুরো স্কেলিটন আছে সেটা দেখার জন্য। সেই আগ্রহ তো আমার অনেক দিনেরই ছিল, কিন্তু আসা হয়ে ওঠেনি। আজ একটা হুজুকে আমাদের সেটা দেখা হয়ে গেল। আর আমার মিউজিয়াম পার্সোনালি ঘুরতে খুব ভালো লাগে। একটু দুপুরের দিকে বেরোবো বলে মাছ ভাজা আর ভাত খেয়েই বেরিয়েছি, আর তাই দুপুরবেলা আর খেতে হয়নি, আর মিল্ক কেক খেয়ে আমাদের পেট একেবারে ভরে গেছে।
এই মিউজিয়ামটা লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামের সাথে টাই আপ করা।
লন্ডনের ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়ামে কিন্তু অরিজিনাল ডাইনোসরের স্কেলিটন রাখা আছে, আর সেটাও আমার দেখার খুব ইচ্ছা, কিন্তু এখানে যেটা আমরা দেখতে পাবো সেটা রেপ্লিকা। আর এই ডাইনোসরের আসল স্কেলিটনটা রাখা আছে আবুধাবির একটা মিউজিয়ামে। তো বিশাল বড় সাইজের ছিল, আর লেজটা তো পুরো ঘর জুড়েই ছিল। মুভি দেখার পরেই সামনে থেকে স্কেলিটনটা দেখে আন্দাজ করতে পারছি যে এই প্রাণীটা কতটা হিউজ, কতটা বিশাল আকারের ছিল। তো ওখানে কিছু অ্যাক্টিভিটিও করা যায়, ফসিল দেখা যায়, তো এরকম নানান ধরনের অ্যাক্টিভিটি আমরাও কিছুটা করলাম। আর তারপরে চলে এলাম সাউথ এশিয়ার রুমটাতে, আর সেখানে দেখি একটা আস্ত রিক্সা রাখা আছে। সারাদিন এত হাঁটাহাঁটি হয়েছে তো আমরা এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই আর আসার সময় হেঁটে হেঁটে ফিরতে পারলাম না। বাসের জন্য অপেক্ষা করে বাসে করেই ফিরলাম আন্ডেল মলের কাছে, কারণ সেখানে সৌমিতা দি আসবে, তো ওর সাথে আমরা কফি খাবো আর তারপরে আমরা বাড়ি চলে যাব। তো কোস্টাতে গিয়ে আমরা কফি খেলাম, আর সৌমিতা দি আমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে এসেছিলো। সবাই মিলে অনেকক্ষণ চায় পে চর্চা হলো, আর তারপরে ফিরে এলাম বাড়িতে। বাড়িতে একটু চটজলদি এগ ফ্রাইড রাইস বানিয়ে নিলাম, আর তারপরে রাত্রে স্কিন কেয়ার করে শুতে যাব। আর এর সাথে 4টে দিন কাটিয়ে ফেললাম রাজকে ছাড়াই। তবে ঘোরাঘুরি করে দিনটা বেশ ভালোই কাটছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। Keep watching our channel. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর খুব আনন্দে থাকবেন। Stay tune and thanks for watching. Bye bye.